বিশ্বকাপ ট্রফির অজানা ইতিহাস নিয়ে আজকের এই বিশেষ পর্ব। ভিডিওটি দেখতে ADVUT three sixty five চ্যানেলের সাথে থাকুন। শুরু করা যাক জুলে রিমে ট্রফি দিয়ে। জুলে রিমে ট্রফি উনিশশো ত্রিশ সালে ভিক্টোরি নামকরণ দিয়ে শুরু হলেও বিশ্বকাপ চালুর পর ট্রফিটি পরিচিত হয়ে উঠেছিল world cup বা কোপে দা মুন্ডের নামে। উনিশশো ছেচল্লিশ সালে সেটা বিশ্বকাপ ফুটবলের অন্যতম রূপকার ও ফিফার প্রথম সভাপতি জুলে রিমের নাম অনুসারে নামকরণ করা হয় জুলে রিমে ট্রফি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে বিশ্বকাপ ট্রফিকে লুকিয়ে রেখেছিলেন ফিফার ভাইস প্রেসিডেন্ট ইতালির ডক্টর আন্তোনিনো বারাসি। ওই সময় তিনি ট্রফিটিকে একটি জুতার বাক্সে ঢুকিয়ে তার বিছানার নিচে লুকিয়ে রেখেছিলেন, আর এতেই তা রক্ষা পেয়েছিল দখলদার সৈন্যদের কাছ থেকে। উনিশশো বাষট্টি সালে বিশ্বকাপ শুরুর প্রায় চার মাস আগে জুলে রিমে ট্রফিটি চুরি হয়ে যায়। ওয়েস্টমিনিস্টারের ডাক টিকিট প্রদর্শনীতে তা রাখা ছিল, ওখান থেকেই তা চুরি হয়। স্কটল্যান্ড ইয়ার্ডও কাপ খুঁজে পায়নি। দিন সাতেক পরে আপার নরউড এলাকায় এক ভাঙা বাড়ির ইটবালির স্তূপে একটি প্যাকেটের মধ্যে কাপটি খুঁজে পায় পিকলস নামের একটি পোষা কুকুর। উনিশে ডিসেম্বর উনিশশো তিরাশি সালে জুলে রিমে ট্রফি চিরকালের জন্য হারিয়ে যায়। এবার আসা যাক ফিফা বিশ্বকাপের বর্তমান ট্রফি সম্পর্কে। উনিশশো সত্তর সালে ব্রাজিল তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় জুলে রিমে ট্রফি তারা স্থায়ীভাবে পেয়ে যায়। তৈরি হয় fifa world cup. ইতালীয় ভাস্কর সিলভিও গাজ্জানিগার নকশায় নির্মিত এই ট্রফিটি এখন দেয়া হয় বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে। আঠারো ক্যারেট খাঁটি সোনায় তৈরি ট্রফিটির দুই স্তরের মূল্যবান ম্যালাকাইট দিয়ে তৈরি, যার নিচের দিকে উনিশশো চুয়াত্তর থেকে সব বিশ্বকাপজয়ী দেশের নাম ও সাল গ্রথিত আছে। দুই হাজার আটত্রিশ সালে অনুষ্ঠিত ছাব্বিশতম বিশ্বকাপ হবে বর্তমান ট্রফিতে শেষ বিশ্বকাপ। এরপর আর বিজয়ের নাম লেখার জন্য কোনো স্থান থাকবে না এই ট্রফিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।